ঢাকা মহানগর দক্ষিণ উভয় সংগঠনের নেতৃবৃন্দ তারা মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।
শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদের বিভিন্ন ইউনিটের নেতৃ নেতৃবৃন্দ।
শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদ ঢাকা মহানগর উত্তর, তারেক পরিষদ ঢাকা মহানগর দক্ষিণ। একে একে এগিয়ে আসছেন। আমরা তারেক পরিষদ ঢাকা মহানগরের বিভিন্ন ইউনিটের নেতৃবৃন্দকে দেখতে পাচ্ছি। শ্রদ্ধা নিবেদন করতে তারা এগিয়ে আসছেন। তারেক পরিষদ বংশাল থানা ঢাকা মহানগর দক্ষিণ ও ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির ইঞ্জিনিয়ার আলকাস আল মামুন ভুইয়া ও ঢাকা মহানগর ছাত্র পরিষদের সভাপতি ইব্রাহিম খলিক এর নেতৃত্বে সংগঠনের সকল সদস্যবৃন্দ।
মহান ভাষা শহীদদের কে শ্রদ্ধা নিবেদনের জন্য এগিয়ে আসছেন ঢাকা দুফায়ের দুফার প্রজন্ম স্ট্যান্ডিং কমিটির সম্মানিত নেতৃবৃন্দ। শ্রদ্ধা নিবেদন করতে আসছেন ঢাকা ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্সের সম্মানিত নেতৃবৃন্দ।
ইতোমধ্যে শ্রদ্ধা নিবেদন করছেন তারেক পরিষদ ঢাকা দল। শ্রদ্ধা নিবেদন করবেন আম জনতা দলের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব মোহাম্মদ তারেক রহমান, দপ্তর সম্পাদক মোহাম্মদ আরিফ বিল্লাহ, কেন্দ্রীয় সিনিয়র নেতা মেজর লিঙ্কন আহমেদ, কেন্দ্রীয় সিনিয়র নেতা সোহেল আমিন এবং সকল নেতৃবৃন্দ। অনুরোধ করবো যারা ইতিমধ্যে প্রস্তাব অর্পণ করেছেন দ্রুত নিজ জায়গা থেকে প্রস্থান নিতে। আমাদের আরো বিভিন্ন সংগঠন অপেক্ষা করছেন, তারা মহান ভাষা শহীদদের শ্রদ্ধা নিবেদন করবে। শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবে। আমরা দেখতে পাচ্ছি ঢাকা ইউনিভার্সিটি অ্যালায়েন্স টুফা এর নেতৃবৃন্দ ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।
আমার ভাইয়ের রক্তে লেখা, ওকে, আমার ভাইয়ের রক্তে লেখা একুশে ফেব্রুয়ারি। আমি
নেতৃবৃন্দের মাঝে উপস্থিত আছেন সভাপতি অধ্যাপক ঢাকা ইউনিভার্সিটি ফ্রেন্ডস অ্যালায়েন্স টুফা এর পক্ষ থেকে শ্রদ্ধা নিবেদন করা হবে। মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করবেন।